একজন কোটিপতি আমাকে বলেছিলেন যে ধনী হওয়াটা অঙ্কের মতো, তোমাকে শুধু ফর্মুলাটা জানতে হবে। আর তারপর তিনি আমার সামনে একশো বছরের পুরনো একটা বই রাখলেন। সেই বইটা আমার চিন্তাভাবনা পুরোপুরি বদলে দিল। কিন্তু যখন আমি এই কথা আমার বন্ধুদের বললাম, তখন তারা আমাকে নিয়ে হাসল, কারণ এই ফর্মুলা সেই সব কিছুর বিরুদ্ধে যা তোমাকে স্কুল কলেজে শেখানো হয়েছে। আজ Book LifeHack-এ আমি তোমাদের সেই তিনটে ফর্মুলা বলতে যাচ্ছি যা দ্য সায়েন্স অফ গেটিং রিচ বই থেকে নেওয়া। আর যদি তুমি এগুলো সঠিকভাবে প্রয়োগ করো, তাহলে তোমার আর্থিক অবস্থা বদলাতে শুরু করবে। কিন্তু তার আগে আমাকে তোমার কাছে একটা প্রশ্ন করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার সময় কি তুমি এটা ভাবো যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে যথেষ্ট টাকা নেই? তোমার বাবা মা তোমার পড়াশোনায় লাখ লাখ টাকা খরচ করেছেন, কিন্তু তুমি এখনও সেই ছোট্ট চাকরিতেই আটকে আছো। তোমার বন্ধুরা বিদেশে যাচ্ছে, নতুন গাড়ি কিনছে, আর তুমি ভাবছো তোমার মধ্যে কি কমতি আছে। আত্মীয়রা জিজ্ঞেস করে বিয়ে কবে করছো, কিন্তু তুমি জানো এই অবস্থায় কোনো সম্বন্ধ তোমার দিকে তাকাতেও চাইবে না। আর সবচেয়ে খারাপ কথা, তোমার মনে হতে শুরু করেছে যে হয়তো তুমি ধনী হওয়ার জন্যই তৈরি হওনি। কিন্তু আজ আমি তোমাকে বলবো যে এই চিন্তাটা পুরোপুরি ভুল। ধনী হওয়া একটা বিজ্ঞান, একটা নির্দিষ্ট প্রক্রিয়া, আর এই বই তোমাকে সেই প্রক্রিয়াটাই শেখায়। তো প্রথম ফর্মুলা হল সৃষ্টিকর্তা হও, প্রতিযোগী নয়। আর এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে ততটা আসলে নয়। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় যে জীবনটা একটা দৌড়। দশম শ্রেণীতে ভালো নম্বর আনো, নইলে পাশের বাড়ির মেয়ে এগিয়ে যাবে। আইআইটিতে ভর্তি হও, নইলে ভবিষ্যৎ খারাপ হবে। ভালো কোম্পানিতে চাকরি পাও, নইলে সমাজে সম্মান পাবে না। সব জায়গায় আমাদের বলা হয় যে সিট সীমিত, সুযোগ সীমিত, আর তোমাকে অন্যদের পেছনে ফেলে যেতে হবে। এটাই হলো প্রতিযোগী মনোভাব, আর এই মনোভাবই তোমাকে গরিব রাখে। এখন ভাবো, যখন তুমি প্রতিযোগিতায় জিতছ, তখন তোমার মন সবসময় ভয়ে থাকে। ভয়ে যে কেউ তোমার থেকে এগিয়ে যাবে, কেউ তোমার সুযোগ কেড়ে নেবে, কেউ তোমার জায়গা নিয়ে নেবে। এই ভয় তোমার সমস্ত শক্তি নেগেটিভিটিতে বদলে দেয়। তুমি বড় চিন্তা করতে পারো না, কারণ তোমার পুরো মনোযোগ রক্ষা করতে লেগে থাকে, তৈরি করতে নয়। আর সবচেয়ে বড় কথা, যেসব লোক প্রতিযোগিতা করে করোড়পতি হয়, তারাও আসলে কখনো খুশি হয় না। ওয়াটেলস বলেন যে এরকম করোড়পতিরা তাদের ব্যক্তিগত জীবনে সবচেয়ে দুঃখী মানুষ হয়, কারণ তাদের সবসময় ভয় থাকে যে তারা অন্যদের সাথে যা করেছে কেউ তাদের সাথেও তাই করবে। কিন্তু দাঁড়াও, তুমি এখনও সবচেয়ে বিপজ্জনক কথাটা শোনোনি। আসল সম্পদ তখন তৈরি হয় যখন তুমি সৃষ্টিকর্তা হও। সৃষ্টিকর্তা মানে হলো তুমি কিছু নতুন তৈরি করো, এমন কিছু যা আগে ছিল না। তুমি অন্যের ভাগ কেড়ে নিচ্ছ না, তুমি নতুন সম্পদ তৈরি করছো। আর যখন তুমি এটা করো, তখন সবার লাভ হয়। তোমার সফলতায় কারো ক্ষতি হয় না, বরং সবার জীবন ভালো হয়। এটাই আসল ধনী হওয়া। একটা উদাহরণ দিই যেটা তোমার বুঝতে সুবিধা হবে। ধরো তোমার শহরে দশটা কাপড়ের দোকান আছে। যদি তুমি এগারোতম দোকান খোলো আর বাকি দশটাকে কম দামে জিনিস বিক্রি করে শেষ করে দাও, তাহলে এটা প্রতিযোগিতা। তুমি সম্পদ তৈরি করনি, তুমি শুধু অন্যদের সম্পদ তোমার দিকে টেনে এনেছ। কিন্তু যদি তুমি এমন একটা কাপড় ডিজাইন করো যা আগে বাজারে ছিল না, এমন একটা সেবা দাও যা আগে কেউ দেয়নি, তাহলে তুমি নতুন সম্পদ তৈরি করেছ। এখন বাজারে এগারোটা দোকান আছে আর সবগুলোই চলতে পারে, কারণ তুমি কিছু নতুন যোগ করেছ।
তো তোমার জন্য প্রথম কাজ হলো এটা, আজ থেকে তোমাকে তোমার সহকর্মীদের, তোমার বন্ধুদের সাথে নিজের তুলনা করা বন্ধ করতে হবে। বন্ধ করো এটা ভাবা যে সে যদি সফল হয়ে যায় তাহলে তোমার জন্য জায়গা থাকবে না, আর শুরু করো এটা ভাবা যে তুমি কি নতুন তৈরি করতে পারো, কি এমন সেবা বা পণ্য তুমি দিতে পারো যা আগে ছিল না। এই ছোট্ট পরিবর্তন তোমার পুরো চিন্তাভাবনা বদলে দেবে। তুমি হঠাৎ করেই সুযোগ দেখতে শুরু করবে যেখানে আগে শুধু বাধা দেখতে। এখন এখানে টুইস্ট আসে যেটা বইয়ে সবচেয়ে চমকপ্রদ ছিল। দ্বিতীয় ফর্মুলা হল নির্দিষ্ট পদ্ধতি। এটা একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া যা চারটে জিনিসকে জোড়া লাগায়। প্রথম, স্পষ্ট মানসিক দৃষ্টিভঙ্গি। দ্বিতীয়, অটুট বিশ্বাস। তৃতীয়, গভীর কৃতজ্ঞতা। আর চতুর্থ, দক্ষ কর্ম। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা তোমার জীবন বদলে দিতে পারে। প্রথম ধাপ হল স্পষ্ট মানসিক দৃষ্টিভঙ্গি। তোমাকে জানতে হবে তুমি আসলে কি চাও। এটা কোনো সাধারণ ইচ্ছা নয় যে আমি ধনী হতে চাই বা সফল হতে চাই, না। এটা একটা বিস্তারিত জীবন্ত ছবি। তুমি কোন বাড়িতে থাকতে চাও, কি কাজ করতে চাও, কেমন জীবনযাপন করতে চাও। এই ছবিটাকে এতটা স্পষ্ট করো যে তুমি চোখ বন্ধ করে সেটা অনুভব করতে পারো, তার রং দেখতে পারো, আওয়াজ শুনতে পারো, অনুভূতি অনুভব করতে পারো। দ্বিতীয় ধাপ হল অটুট বিশ্বাস। এটা শুধু আশা নয়, এটা পাকা বিশ্বাস যে তুমি যা কল্পনা করেছ সেটা তুমি পাবে। আর এই বিশ্বাস তখন শক্তিশালী হয় যখন তুমি বোঝো যে মহাবিশ্বে একটা বুদ্ধিমান শক্তি আছে যা তোমার চিন্তায় সাড়া দেয়। তোমার চিন্তা হলো শক্তি, আর সেগুলো বাস্তবতাকে রূপ দেয়। এটা কোনো ধর্মীয় কথা নয়, এটা একটা বৈজ্ঞানিক নীতি। তৃতীয় ধাপ হল গভীর কৃতজ্ঞতা। এটা সবচেয়ে শক্তিশালী হাতিয়ার যা বেশিরভাগ মানুষ উপেক্ষা করে। যখন তুমি সেই জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ হও যা তোমার কাছে আগে থেকেই আছে, আর সেই জিনিসগুলোর জন্যেও যা তুমি পেতে যাচ্ছ, তখন তুমি একটা পজিটিভ কাম্পন তৈরি করো যা আরও ভালো জিনিসকে তোমার দিকে টেনে আনে। কিন্তু যদি তুমি সবসময় অভিযোগ করতে থাকো যে তোমার কাছে কি নেই, তাহলে তুমি সেই অভাবটাকেই বাড়াচ্ছ। আর চতুর্থ ধাপ হল দক্ষ কর্ম। এখানে অনেকেই আটকে যায়। তারা মনে করে যে শুধু পজিটিভ চিন্তাই সব হয়ে যাবে। না, তোমাকে তোমার বর্তমান পরিস্থিতিতে কাজ করতে হবে,
দক্ষতার সাথে কাজ করতে হবে। তোমাকে এখন যে কাজ পেয়েছ সেটা দারুণভাবে করতে হবে, কারণ তোমার সম্পদ ব্যবসার পথ দিয়েই তোমার কাছে আসবে, হাওয়া থেকে নয়। এখন আমি তোমাকে একটা গল্প বলি যেটা এটাকে পুরোপুরি স্পষ্ট করে দেবে। একজন গরিব ছাত্র ছিল যে একটা ভাঙাচোরা ঘরে থাকত। শীতের সময় তার কাছে কয়লার চুলাও ছিল না, আর মেঝেতে কোনো মাদুরও ছিল না। একদিন সে এই নির্দিষ্ট পদ্ধতির কথা পড়ল। সে ভাবল একবার চেষ্টা করে দেখবে। প্রথমে সে ছোট জিনিসের কল্পনা করল, একটা নতুন মাদুর আর একটা কয়লার চুলা। সে মনে মনে এগুলো দেখল, এদের জন্যে কৃতজ্ঞতা অনুভব করল আর বিশ্বাস রাখল। কিছুদিনের মধ্যেই অপ্রত্যাশিত উপায়ে তার এই দুটো জিনিসই জুটে গেল। এই সফলতা তার বিশ্বাসকে আরও শক্তিশালী করল। এখন সে বড় চিন্তা করল। সে তার আদর্শ বাড়ির পুরো পরিকল্পনা করল, প্রতিটা ঘর, প্রতিটা ফার্নিচার মনে মনে সাজাল। সে এই ছবিটা এতবার দেখল যে সেটা তার বাস্তবতার অংশ হয়ে গেল। আর তারপর সে নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করল। সে তার পড়াশোনায় দারুণ ফলাফল করল, সুযোগ চিনে নিল, আর যা কাজ এলো সেটা পুরো সততার সাথে করল। আর ধীরে ধীরে সেই বাড়ি যা সে কল্পনা করেছিল সেটা তার বাস্তবতা হয়ে গেল। এটা জাদু ছিল না, এটা বিজ্ঞান ছিল।
এখন ভারতে আমাদের সবচেয়ে বড় সমস্যা হল আমরা স্বপ্ন দেখতে ভয় পাই। আমাদের মনে হয় স্বপ্ন দেখার সময়ের অপচয়। তোমার বাবা মা বলেন, বড় স্বপ্ন দেখো না, ভেঙে গেলে দুঃখ পাবে। বন্ধুরা বলে, নিজের অবস্থায় থাকো, আমাদের মতো লোকদের জন্য এসব নয়। সমাজ বলে, স্থায়ী চাকরি রাখো, বেশি ঝুঁকি নিও না। এসব শুনতে শুনতে তোমার কল্পনাশক্তি মরে যায়। তুমি ভুলে যাও কীভাবে বড় স্বপ্ন দেখতে হয়। কিন্তু নির্দিষ্ট পদ্ধতি তোমাকে বলে যে স্পষ্ট দৃষ্টিভঙ্গি রাখা তোমার অধিকার। তো তোমার দ্বিতীয় কাজ হল এটা: আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমার চোখ বন্ধ করো আর পুরো বিস্তারিতভাবে তোমার আদর্শ জীবনের কল্পনা করো। তুমি কি কাজ করছো, তুমি কার সাথে আছো, তুমি কোথায় থাকছ, তোমার একটা সাধারণ দিন কেমন। এই ছবিটাকে এতটা জীবন্ত করো যে তুমি তার রং দেখতে পারো, আওয়াজ শুনতে পারো, অনুভূতি অনুভব করতে পারো। আর তারপর সেই ছবির জন্যে কৃতজ্ঞতা অনুভব করো যেন সেটা আগে থেকেই তোমার। এই অভ্যাস রোজ দশ মিনিট করো। এটা তোমার মনকে নতুন দিশা দেবে। তোমার মনে হচ্ছে আমি শুধু উৎসাহিত করছি। না, আমি তোমাকে একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া দিচ্ছি। আর এখন তৃতীয় আর সবচেয়ে ব্যবহারিক ফর্মুলা আসছে। এটা হলো বৃদ্ধির নিয়ম। প্রতিটা লেনদেনে ব্যবহার মূল্যে বেশি দাও, নগদ মূল্যে যতটা নিচ্ছ তার চেয়ে বেশি। এটা শুধু একটা নৈতিক নীতি নয়, এটা একটা ব্যবহারিক কৌশল যা তোমাকে সফল করে। যখন তুমি কাউকে কিছু বিক্রি করো বা কোনো সেবা দাও, তখন নিশ্চিত করো যে তুমি যা দিচ্ছ তার ব্যবহার মূল্য সেই মানুষের জন্যে সেই টাকার চেয়ে বেশি যা সে তোমাকে দিচ্ছে। এর মানে হল তোমার পণ্য বা সেবা সত্যি সেই মানুষের জীবনে বৃদ্ধি নিয়ে আসে। যখন তুমি এটা করো, তখন দুটো ঘটনা ঘটে। প্রথমত, সেই মানুষ তোমার স্থায়ী ক্রেতা হয়ে যায়। দ্বিতীয়ত, সে অন্যদের তোমার কথা বলে আর তোমার ব্যবসা বাড়ে। এখন আমি তোমাকে একটা উদাহরণ দিই যেটা তুমি পুরোপুরি বুঝবে। ধরো তোমার কাছে একটা দামি মোবাইল ফোন আছে, আইফোন। তুমি সেটা একজন কৃষককে বিক্রি করছো যার খেতে নেটওয়ার্কই আসে না, শুধু দেখানোর জন্যে। এটা ভুল লেনদেন। কেন? কারণ সেই ফোনের তার জন্যে কোনো আসল ব্যবহার মূল্য নেই, সে সেটা দিয়ে কিছু করতে পারবে না। কিন্তু যদি তুমি সেই কৃষককে একটা কৃষি যন্ত্র বিক্রি করো যা তার ক্ষেত দেখাশোনা করে, তার ফসল বাড়ায়, তাহলে এটা সঠিক লেনদেন। কেন? কারণ সেই যন্ত্রের তার জন্যে অনেক বড় ব্যবহার মূল্য আছে। তুমি তার জীবনে আসল বৃদ্ধি করেছ, আর সেই কৃষক সবসময় তোমাকে মনে রাখবে আর অন্যদেরও তোমার কাছে পাঠাবে। এটাই হল বৃদ্ধির নিয়মের শক্তি। এখন ভারতীয় বাজারে একটা খুব বড় সমস্যা হল বিশ্বাসের অভাব। মানুষ ব্যবসায়ীদের বিশ্বাস করে না, কারণ তাদের বারবার ঠকানো হয়েছে। দোকানদার ভেজাল জিনিস বিক্রি করে, ঠিকাদার নিম্নমানের কাজ করে, সেবাদাতারা ওয়াদা ভাঙে। এসব কেন হয়? কারণ সবাই শুধু নিজের লাভ দেখছে, ক্রেতার চিন্তা কেউ করে না। কিন্তু যদি তুমি আলাদা হতে চাও, যদি তুমি সত্যিকারের সম্পদ তৈরি করতে চাও, তাহলে তোমাকে বৃদ্ধির নিয়ম মেনে চলতে হবে। যখন তুমি কোনো পণ্য বিক্রি করো, তখন ভাবো এটা ক্রেতার জীবনকে কিভাবে ভালো করবে। যখন তুমি কোনো সেবা দাও, তখন নিশ্চিত করো যে তুমি যতটা ওয়াদা করেছ তার চেয়ে বেশি দিচ্ছ।
এটা তোমাকে ভিড় থেকে আলাদা করবে। আর এখানে একটা গভীর কথা আছে, যখন তুমি বৃদ্ধির নিয়ম মেনে কাজ করো, তখন তুমি শুধু টাকা কামাচ্ছ না, তুমি একজন ভালো মানুষ হয়ে উঠছ। তোমার চিন্তাভাবনা বদলাচ্ছে, তুমি সেবার মানসিকতায় আসছ। আর এটাই হলো সেই মানসিকতা যা টেকসই সফলতা দেয়। যখন তোমার মনোযোগ শুধু নেওয়ায় নয়, বরং দেওয়ায় থাকে, তখন তোমার পুরো শক্তি বদলে যায়। তুমি সকালে উঠে ভাবো যে আজ আমি কতজনকে সাহায্য করতে পারি। আর যখন তুমি এটা ভাবো, তখন টাকা একটা ফলাফল হয়ে যায়, একটা লক্ষ্য নয়। এটা সবচেয়ে বড় রহস্য যা ধনী লোকেরা জানে আর গরিব লোকেরা জানে না। তো তোমার তৃতীয় কাজ হলো এটা: আগামী সাত দিনে তুমি যাই করো, চাহে সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা কোনো ছোট লেনদেন হোক, প্রতিবার নিজেকে জিজ্ঞেস করো যে আমি কি সামনের মানুষটাকে তার থেকে বেশি মূল্য দিচ্ছি যতটা আমি নিচ্ছি? যদি উত্তর না হয়, তাহলে তক্ষুনি সংশোধন করো, কিছু অতিরিক্ত করো, এমন কিছু দাও যা আশা করা হয়নি। এটা তোমার মানসিকতা বদলে দেবে। এখন এই তিনটে ফর্মুলা একসাথে জোড়া লাগাও। প্রথমটা বলে প্রতিযোগিতা ছেড়ে দাও আর সৃষ্টিকর্তা হও। দ্বিতীয়টা বলে নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করো, মানে স্পষ্ট দৃষ্টিভঙ্গি রাখো, অটুট বিশ্বাস রাখো, গভীর কৃতজ্ঞতা অনুভব করো আর দক্ষতার সাথে কর্ম করো। আর তৃতীয়টা বলে বৃদ্ধির নিয়ম মেনে চলো, সব সময় প্রত্যাশার চেয়ে বেশি দাও।
যখন তুমি এই তিনটেকে একসাথে মেশাও, তখন তোমার কাছে সম্পদের একটা পূর্ণাঙ্গ বিজ্ঞান থাকে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই ফর্মুলা তৎক্ষণাৎ কাজ করে না। তুমি কাল থেকে শুরু করতে পারবে না আর পরশু ধনী হয়ে যাবে না। এটা একটা প্রক্রিয়া যাতে সময় লাগে। আর এখানেই বেশিরভাগ লোক হাল ছেড়ে দেয়। তারা এক সপ্তাহ চেষ্টা করে, কিছু হয় না, আর তারা বলে যে এসব বাজে কথা। কিন্তু ওয়াটলস খুব স্পষ্টভাবে বলেন যে যখন তুমি নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করো, তখন মহাবিশ্বের শক্তিগুলো তোমার জন্য কাজ করা শুরু করে দেয়। জিনিসগুলো তোমার দিকে এগিয়ে আসতে শুরু করে, সুযোগ তোমার সামনে আসতে থাকে। কিন্তু এটা একটা ধীর প্রক্রিয়া, কারণ তোমাকে নিজেকেও বদলাতে হয়। ভারতে এটা আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ আমাদের চারপাশে নেগেটিভিটি আছে। যখন তুমি কিছু নতুন করার চেষ্টা করো, তখন তোমার নিজের লোকেরাই তোমাকে আটকায়। লোকে বলে এসব বই পুস্তকের কথা, আসল দুনিয়ায় পরিশ্রম আর ভাগ্য চলে। কিন্তু এখানেই তোমাকে তোমার বিশ্বাস শক্ত রাখতে হবে। তোমাকে মনে রাখতে হবে যে যারা তোমাকে আটকাচ্ছে তারা নিজেরা কোথায় আছে। তারা কি সেই জীবন তৈরি করেছে যা তুমি চাও? যদি না হয়, তাহলে তাদের পরামর্শ কেন মানবে? আর এখানে একটা গভীর সত্য আছে। সম্পদ মানে শুধু টাকা নয়। সম্পদ হল মানসিক শান্তি, স্বাধীনতা, পছন্দ বেছে নেওয়ার ক্ষমতা। যখন ওয়াটেলস বলেন যে তুমি ধনী হতে পারো, তখন তিনি শুধু ব্যাংক ব্যালেন্সের কথা বলছেন না। তিনি তোমাকে এমন একটা জীবন দিতে চাইছেন যেখানে তুমি ভয় থেকে নয়, ভালোবাসা থেকে বাঁচো, যেখানে তুমি অন্যদের সিদ্ধান্ত থেকে নয়, তোমার নিজের ভেতরের আওয়াজ থেকে সিদ্ধান্ত নাও। এটাই আসল সম্পদ, আর এই সম্পদ সবাই পেতে পারে।
ভাবো সেই যুবকের কথা যে রাতে জেগেছিল, যার ব্যাংক অ্যাকাউন্টে শুধু পাঁচ হাজার টাকা ছিল। কি হবে যদি সে আজ থেকে এই বিজ্ঞান প্রয়োগ করে? সবার আগে সে প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসবে। সে তার সহকর্মীদের সাথে নিজের তুলনা করা বন্ধ করবে আর ভাববে সে কি নতুন তৈরি করতে পারে। হয়তো তার কাছে একটা দক্ষতা আছে যেটা সে সেবায় বদলাতে পারে, হয়তো তার কাছে একটা আইডিয়া আছে যেটা সে পণ্যে বদলাতে পারে। তারপর সে নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করবে। সে তার আদর্শ জীবনের স্পষ্ট ছবি তৈরি করবে, তার জন্য কৃতজ্ঞতা অনুভব করবে আর তার বর্তমান পরিস্থিতিতে দক্ষতার সাথে কাজ করা শুরু করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে বৃদ্ধির নিয়ম প্রয়োগ করবে। সে যাই করবে, সে নিশ্চিত করবে যে সে প্রত্যাশার চেয়ে বেশি মূল্য দিচ্ছে। ধীরে ধীরে জিনিসগুলো বদলাবে, হয়তো ছ মাসে, হয়তো এক বছরে, কিন্তু সেগুলো বদলাবে, কারণ এটা বিজ্ঞান, এটা কাজ করে। আর এটা শুধু সেই এক যুবকের ব্যাপার নয়, এটা তোমার ব্যাপার। তুমি ছাত্র হও, চাকরিজীবী হও, ব্যবসায়ী হও বা গৃহিণী হও, এই বিজ্ঞান তোমাদের সবার জন্য, কারণ সম্পদের মানে হল একটা পূর্ণ জীবন যাপন করা। তো এই ছিল দ্য সায়েন্স অফ গেটিং রিচের সারমর্ম, তিনটে শক্তিশালী ফর্মুলা যা তোমার জীবন বদলে দিতে পারে। প্রথম, প্রতিযোগী নয়, সৃষ্টিকর্তা হও। দ্বিতীয়, নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করো যা চিন্তা, বিশ্বাস, কৃতজ্ঞতা আর কর্মকে জোড়া লাগায়। আর তৃতীয়, বৃদ্ধির নিয়ম মেনে চলো, সব সময় প্রত্যাশার চেয়ে বেশি মূল্য দাও। এই তিনটে নীতি সহজ মনে হয়, কিন্তু এদের মধ্যে গভীর শক্তি আছে। এগুলো একশো বছর আগে কাজ করত আর আজও কাজ করে। এগুলো সব জায়গায় কাজ করে, কারণ এগুলো মানুষের মনোবিজ্ঞান আর মহাবিশ্বের নিয়মের ওপর ভিত্তি করে তৈরি। কিন্তু শোনো, জ্ঞান তখনই শক্তি হয় যখন তুমি সেটা প্রয়োগ করো। তো এখন আমি তোমার কাছে একটা চ্যালেঞ্জ চাইছি। আগামী সাত দিন তুমি একটা ডায়েরি রাখো। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে লেখো যে আজ তুমি কাকে কতটা মূল্য দিয়েছ। তুমি কি তোমার চাকরিতে প্রত্যাশার চেয়ে বেশি করেছ? তুমি কি কারো সাহায্য করেছ কিছু আশা না করে? তুমি কি তোমার আদর্শ জীবনের ছবি দশ মিনিট দেখেছ? এই ছোট্ট পরীক্ষা তোমার পুরো চিন্তাভাবনা বদলে দেবে। আর যখন তুমি এটা করবে, তখন কমেন্টে লেখো, আমি সৃষ্টিকর্তা হব, যাতে আমি জানতে পারি যে তুমি এই চ্যালেঞ্জ গ্রহণ করেছ। আর হ্যাঁ, যদি তুমি সত্যিই পরিবর্তন চাও, তাহলে এই ভিডিওটা ওই এক বন্ধুকে পাঠাও যে এখনও মনে করে যে ধনী হওয়া ভাগ্যের খেলা। কারণ যখন তুমি অন্যদের জীবনে বৃদ্ধি আনো, তখন তোমার নিজের জীবনও বাড়ে। এটাই হলো বৃদ্ধির নিয়ম। এই ছিল Book LifeHack, আর আমি তোমার সাথে পরের ভিডিওতে দেখা করব আরেকটা এমন বই নিয়ে যা তোমার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে। ততদিন পর্যন্ত মনে রেখো, ধনী হওয়া তোমার অধিকার, আর এটা একটা বিজ্ঞান যা তুমি শিখতে পারো। এখন যাও আর এই বিজ্ঞান প্রয়োগ করো। শুভকামনা।